আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষী ভাইয়াবন্দরা দেশ ও তাদেশের বাড়ি থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে বিডিও জুড়ে আলোচনা করব তারাবায় মাছার সম্পর্কে আলোচনা করব বিস্তারিত তথ্য আপনারা সঠিকভাবে জেনে নিতে পারবেন তো এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো তারাবায় মাছ অনিশ্চাশীদের মূলত তারাবায় মাছ যা পুকুরে চাষার নিয়ম বা পুকুরে চাষে দেখা যাচ্ছে অনিশ্চাশীদের সঠিকভাবে পাছে না কেন বা সঠিকভাবে মাছের পড়াগুলো চাষ করতে পারতেছ না কেন তারাবাহি মাছ বিশেষ করে পুকুরে চাষের খেতে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের যে পুকুরের মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরের আয়তন যদি ছোটো থাকে বা কাপ জাতীয় মাছ যদি চাষ করা যাবে আপনার যে কোনো মাছের সাথে মাছগুলো চাষাবাদ করতে পারেন কিন্তু খেয়াল রাখতে হবে যখন কাপজাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষ করবেন অন্য কাপজাতীয় মাছকে যে খাবারটা দেবেন সেই খাবারটা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে অনেক শেষে তারাবাহিক মাছের পোনাকে আমরা বাসন্তবীরা ফিট খাবার দিয়ে থাকি বা অন্য খাবার দিয়ে থাকি আসলে তারাবাহ মাছকে কি এবার খাবার দেওয়া যাবে না তারাবাহিক মাছের খাবার দিতে হবে মূলত পানির সাথে মিক্স করে পাউডার জাতীয় খাদ্য বা সরিষার খোল ওইগুলো সারা পুকুর ছিটিয়ে মারতে হবে তাহলে তারাবাহিক মাছের খাদ্য সঠিকভাবে তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে তো তারাবাহিক মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে আরেকটা জিনিস যে পুকুরে মাছের বড়গুলো চাষ করবেন এ পুকুরে আলো বাতাস অর্থাৎ রোদের তাপমাত্রা অথবা সঠিকভাবে যেতে পড়তে পারে ওই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে তারাবাই মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে দু তিন কিলো এককভাবে কালচার করে পুকুরে সেই ক্ষেত্রে কালচার করে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো অথবা কেজিতে দেখা যাচ্ছে আটশোশো থেকে এক হাজার পিস এরকম বা সাতশো থেকে ছয়শো পিস করে প্রতি শতাংশ কালচার করতে পারে যদি রুইম মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান সেই ক্ষেত্রে কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো থেকে ছয়শো পিস তো এই দেখেন তারাবাই মাছের পোনাগুলো আমাদেরকে অনেক চাষি স্পষ্ট করে যে ভাই মাছ আমরা কীভাবে চিনব মূলত গাছের মাছের গায়ের রং অথবা মাছের কান্তা অথবা লেচ তিলের মতো দুই তিনটা দাগ থাকবে মাছের লেজে তাহলে এগুলো অরিজিনাল তারাবাহিক মাছ চিনা যায় যদি কোনো চাষি অরিজিনাল তারাবাহ মাছের পোনা অথবা শিং মাগুর পাপদাগুল সহ ট্যাগরা মাছ সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চান তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে গুণগত মাছের জানি অথবা ঋণু পোনা সংগ্রহণ করতে পারেন আর বিশেষ করে আমাদেরকে অনেক চাষি বলে তারাবাহিক মাছের কি দেওয়া যাবে নাকি তো তারাবাহিক মাছের ঋণুর মোটামুটি চাহিদা রয়েছে অনেক বেশি তার কারণ হলো তারাবাহিক মাছের রেণু অনেক মূল্য টাকার ভিতরে বিক্রি করা হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা নার্সিং করে বা কালচার করার উদ্দেশ্যে করতে পারে না তারপরে যে সকল চাষিরা তারা বাইক মাছের পোনা অথবা সকল ধরনের যে কোনো সাইজে তারা তারাবাহিক মাছের পোনা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে সংরক্ষণ করতে পারেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে তারা তারাবাহি মাছের পোনা বিক্রয় করা হয়